আজ আমি রান্না করব লাউ দিয়ে সজিনার ডাঁটা। এই সজিনার ডাঁটাটা খুবই উপকারী। এই যে এখন প্রচণ্ড গরম, গরমের সময় লাউটাও যেমন উপকারী, সজিনার ডাঁটাও কিন্তু তেমন উপকারী। লাউ আর সজিনার ডাঁটা দিয়ে অল্প মশলায় খুব সাধারণ একটা রান্না করব। আমার লাউগুলো কাটা হয়ে গেছে। এখন আমি সজিনার ডাঁটাগুলো খোসা ছাড়িয়ে নেব। আমি সজিনার ডাঁটাগুলো এই টুকরো টুকরো করে নেব। আর খোসাগুলো খুব সহজে ছাড়ানোর জন্য এই টুকরা টুকরা করে যদি পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখি তাহলে কিন্তু খোসাগুলো খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যাবে। আমার রান্নার জন্য সব কিছু রেডি। এখন চুলায় একটি পাত্র বসিয়ে তাতে দুই টেবিল চামচ মতো তেল দিয়ে দেব। তেলের উপরে এক চিমটে জিরা দিয়ে দেব এবং হাফ কাপ পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন পেঁয়াজের মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেব। এই যে রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন আমি হলুদ দিয়ে দেব হাফ চা চামচ, আর এখানে শুকনো মরিচের গুঁড়াও আমি দিয়ে দেবো হাফ চা চামচ। একটু কালারটা ভালো হবে এই জন্য। শুকনো মরিচ ছাড়াও কিন্তু কাঁচামরিচে রান্না করলে আরও ভালো হয়। এখানে আমি সরিষা বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ আর দুইটা তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হলে তরকারির টেস্ট কিন্তু খুব ভালো হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিব। লাউগুলো দেওয়ার পরে এর মধ্যেই আমি সজিনার ডাঁটাগুলো একসঙ্গেই দিয়ে দিব। এই দুইটা একসঙ্গে আমি ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলার সঙ্গে কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। প্রথমে ঢাকনাটা দিয়ে দিব না, প্রথমে ঢাকনাটা দিয়ে দিলে কিন্তু অনেক পানি বের হবে। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। ঢাকনাটা উঠিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে এক কাপ পানি দিয়ে দেবো এবং চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচের ফ্লেভারটা এখানে খুবই ভালো আসবে। এখন আমি আবার ঢাকনাটা লাগিয়ে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই তো আমার রান্না হয়ে গেছে। লাউ সেদ্ধ হয়ে গেছে, সজিনার ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। আর আমি ঝোলটা যদি আরও কম করতে চাই আরও কিছুক্ষণ চুলায় রেখে দেবো। আর আমি যদি এরকম ঝোল ঝোল খেতে চাই তাহলে চুলাটা বন্ধ করে দেব। আমার রান্না প্রায় হয়ে গেছে। রান্নাটাকে আরও সুস্বাদু করার জন্য এক চা চামচ জিরার গুঁড়া ছিটিয়ে দিয়ে আমি হালকা হিটে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আমি এখন তরকারিটা পরিবেশনের জন্য একটি পাত্রে উঠিয়ে নেব। এই তরকারিটা আমার মতো করে হালকা মশলাতে রান্না করে দেখবেন, যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।